নমস্কার। আজ দীর্ঘদিন পর রয়্যাল একাডেমির পক্ষ থেকে আমরা যে দীর্ঘদিন থেকে ক্লাসটা বন্ধ ছিল, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। বিশ্ববাসীর কাছে এই বার্তাটা তুলে ধরা দরকার। সনাতন ধর্মাবলম্বীর মানুষের প্রতি নির্যাতনের প্রতি যে নজির দৃষ্টান্তবিহীন টর্চার চলল প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে, তার প্রতিবাদ এখনও চলছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমরা বলবো, বিশ্ব মানবতার দরবারে হিউম্যানিস্টের প্রয়োজন। আজকে যারা নতুন করে বাংলাদেশে বিপ্লবের মাধ্যমে সরকার গঠন করলো, তাদের পরিণাম কি হলো? কারণ সনাতন ধর্মে একটা কথা আছে, যেমন কর্ম তেমন তার ফল। আজকে বহু প্রচেষ্টার ফলে ডক্টর ইউনূস জয়লাভ করেছিল কিসে? বিশ্ব জয়লাভ শান্তিতে তিনি কি নিয়েছিলেন? নোবেল পুরস্কার। এই তার নোবেল পুরস্কার আজকে কলঙ্কিত অধ্যায় সৃষ্টি করলো, তাকে আজকে দেশ থেকে পালিয়ে যেতে হলো কেন? আর এই কথাগুলি আমরা বারবার তুলে ধরছিলাম আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাই যারা আজকে আমাদের দূর দূরান্তর থেকে, দেশ বিদেশ থেকে আমাদের একাডেমির চ্যানেলে এই ক্লাসটি আপনারা দেখতে থাকেন, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন, লাইক করে না থাকেন, তাহলে আপনারা লাইক করবেন, কারণ সাবস্ক্রাইব করবেন আপনাদের কাছে যাতে আমরা, হ্যাঁ, দ্রুত কিছু নতুন নতুন আপডেট তুলে ধরতে পারি। তাই বন্ধুরা, নতুন পুরানা সবাইকে আমি স্বাগত জানাচ্ছি রয়্যাল একাডেমির পক্ষ থেকে। কারণ আজকে যে বাংলাদেশের সমন্বয়ক গোষ্ঠী, যে সমন্বয়ক যারা ক্ষমতা দখল করে সেখানকার সাবেক প্রধানমন্ত্রীকে দেশান্তর করেছিল, তাদের আজকে পরিণাম কি বিশ্ববাসী দেখতে পাচ্ছে। এই যে তারেক রহমান, একটা অশিক্ষিত মূর্খ ছাত্র, হ্যাঁ, যে কিছু জানে না, রাষ্ট্রনায়ক কাকে বলে। রাষ্ট্রনায়ক হতে গেলে, হ্যাঁ, অনেক হিউম্যানিটির মধ্য দিয়ে চলতে হয়, হিউম্যানিটি জানতে হয়, হ্যাঁ, এবং সহনশীলতা মনোভাব তৈরি করতে। কখনোই যুগে যুগে দেশের মধ্যে, হ্যাঁ, বিপ্লব হয়েছে কিসের মাধ্যমে? বিপ্লব ঘটছিল, সংগঠিত হয়েছিল, সেটা একটা হিউম্যানিজমের মাধ্যমে। হিউম্যানিজম একমাত্র তৈরি করতে পারে, হ্যাঁ, অন্যায়কে, হ্যাঁ, প্রতিবাদ জানাতে পারে। এরা হচ্ছে অন্যায়কারী, এরা মৌলবাদী শক্তি, জিহাদি শক্তি, এরা অন্যায়কারী, যারা বিশ্বের মানবতার সুখ শান্তিকে ছিনিয়ে নেয়, যারা দাঙ্গাবাজ, যারা লুটতরাজ চালায়, তারা কি কখনো দেশের শুভকামনা সৃষ্টি করতে পারে, দেশের মানুষের কল্যাণ করতে পারে? তাই পরিণাম আজকে দেখতে পাচ্ছে, হ্যাঁ, দেশবাসী, সারা বিশ্ববাসী। আমরা বলবো যে যারা রাজনীতিতে অকল, হ্যাঁ, পরিপক্ক, তাদের কাছ থেকে শেখার কিছু নাই। আমি দেখতে পাচ্ছি ময়ূখ রঞ্জন, হ্যাঁ, মাঝে মাঝে, হ্যাঁ, তার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু আলাপ আলোচনা সৃষ্টি করেন, তার কি স্টুডিওতে বহু জ্ঞানীগুণীকে ডাইকে নিয়ে প্রশ্ন তোলেন। আমি মনে করি ময়ূখবাবুকে বলবো যে আপনার এগুলা অবান্তর কাজ করা দরকার পড়ে না, কারণ যাদের সঙ্গে আপনি কথা বলছেন, আপনি আপনার এই মূল্যবান সময় নষ্ট করছেন কেন? তারা তাদের কর্মফলে তারা, হ্যাঁ, তাদের কর্মের মাধ্যমে তাদের, হ্যাঁ, কি ফল তাকে পাইতেই হবে। এই যে তারিকের সঙ্গে সেদিন ভক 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 করলেন আপনি, কি দরকার? এ তারিক কি জানে? হ্যাঁ, যার বংশ পরিচয় ঠিক নাই, যার ইজ্জতের ঠিক নাই, যার ধর্মকুল নাশ সমস্ত কিছু নাই, তাদের কাছে আমাদের শিখার কি আছে বলেন? 140 কোটি ভারতবাসী, হ্যাঁ, যাদের বহু কিছু আছে, শক্তি, সামর্থ্য, ধন সম্পদ এবং পারমাণবিক অস্ত্রের সম্ভারপূর্ণ ভারতবর্ষ কাকে দেখে ভয় পাবে বলেন? তাহলে আপনি যেভাবে বক্তব্যগুলো রাখছেন, বেকার আপনার অমূল্যবান সময়গুলো নষ্ট করছেন। এই সময় নষ্ট করবেন না, এই ফালতু লোকের সঙ্গে আলোচনা করে লাভ নাই। আপনি বেকার শুধু ঝগড়া করছেন, তর্ক বিতর্ক করছেন। আপনাকে বিশ্ব মানবতা আমি অনুরোধ করব যে ময়ূখ রঞ্জন বাবুকে আমি অনুরোধ করব, আপনি বিশ্ব মানবতাবাদ সৃষ্টির জন্য যেগুলি করা দরকার আপনার স্টুডিওতে সেই কাজগুলি করবেন আমরা মনে করি। কারণ সনাতন ধর্ম কয়েক হাজার বছর আগের, এখান থেকে সহনশীলতা থেকে শুরু করে অনেক কিছু শেখার আছে। আজকে আমাদের ভারতবর্ষে যে সমস্ত নেতৃবর্গ রয়েছে তাদেরও কিছু শেখার আছে। যাদেরকে আমরা দেশের নায়ক বানাইছি, তারা কিন্তু মৌলবাদ শক্তির মাধ্যমে পরিচালিত হচ্ছে। তাই আমি বলবো, সংযুক্ত ভারত, সংযুক্ত যেদিন ভারতবর্ষটা তৈরি হয়, ভারতভুক্তি চুক্তির মধ্য দিয়ে কোচবিহার রাজ্যের মহারাজা ভারতের সঙ্গে সংযুক্তিকরণ হয়। তাই ভারত সংযুক্তিকরণের মধ্য দিয়ে বিশ্বের মানবতাবাদে বিশ্বের দরবারে আজকে শ্রেষ্ঠ দেশ পরিণত হতে চলছে। যদি কোচবিহার মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর ভারতের সঙ্গে তার রাজ্যকে সংযুক্তিকরণ না করত, তাহলে এই ভারত নামের দেশটা কখনোই তৈরি হতো না। তাই ময়ূখ রঞ্জন বাবুর কাছে আমি বলবো, আপনি তুলে ধরেন কোচবিহার মহারাজার ত্যাগ তিতিক্ষা, তার ভারতভুক্তি চুক্তির কথা তুলে ধরুন। আরে বাংলাদেশে কি আছে? সমস্তটাই কোচবিহার মহারাজার। হ্যাঁ, আপনি বলছেন বাংলাদেশ নিয়ে নেবেন। আরে বাংলাদেশ নেবার কি আছে? আন্তর্জাতিক স্তরের আইনে যেদিন কোচবিহারবাসী যাবে, সেদিন বাংলা তো অটোমেটিক ভারতের সঙ্গে যুক্ত হয়ে যাবে। কেন যুক্ত হবে? কারণ ভারতভুক্তি চুক্তির মধ্যেই জন্ম হয়েছে বাংলাদেশের ভূখণ্ডটা এখনও পড়ে আছে। সেই সমস্ত রংপুর, দিনাজপুর, হ্যাঁ, কোচবিহার মহারাজার বংশধরদের জায়গা এখনও পড়ে আছে। সম্পূর্ণটাই তো হিন্দুর সম্পত্তি, সম্পূর্ণটাই হিন্দুর সম্পত্তি। ভাওয়ালের রাজা, সন্ন্যাসী রাজার সম্পত্তি এবং কোচবিহার মহারাজার দেবীগঞ্জ থানা থেকে শুরু করে সমস্ত জমি হিন্দুর সম্পত্তি পড়ে আছে। তাদের কি আছে? তাদের কিচ্ছু নাই, তাদের কিচ্ছু নাই। তাই ময়ূররঞ্জন বাবুকে আমি কিছু কোয়ালিটি মূলক বক্তব্য রাখার জন্য কিছু তথ্য প্রদান করলাম। তাই আজকে আমাদের এই ক্লাসটা এই পর্যন্তই থাকলো। আগামী দিনে আরও কিছু তথ্য দেওয়া হবে। এই বলে আমাদের এই রয়্যাল একাডেমির পক্ষ থেকে আপনাদের সামনে আজকের ক্লাস আমি সমাপ্ত করলাম। আমি একজন ভারতবর্ষের শিক্ষক হিসাবে, আমি কুচবিহারবাসী হিসাবে এটা তুলে ধরলাম। আগামী 2025 সালের 26শে জানুয়ারি ঐতিহাসিক কুচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট, হ্যাঁ, পার্টির ত্রয়োদশ রাজ্য সম্মেলন হতে চলছে কুচবিহারের, হ্যাঁ, একটা প্রান্তিক ব্লক হলদিবাড়িতে। সেখানে, হ্যাঁ, এবং রাজ্য কমিটির তরফ থেকে এটা অনুষ্ঠিত হচ্ছে এবং এই বার্তা সমস্ত দেশ দেশান্তরে, হ্যাঁ, ছড়িয়ে যাবে। আর কোচবিহার আইন পরিষদের প্রেসিডেন্ট হিসাবে, হ্যাঁ, সেখানে এই বার্তাটা টুইট করে, মানে বর্তমান আমেরিকার যে রাষ্ট্রপতি ডোনাল্ড, হ্যাঁ, ট্রাম্পকে আমরা পাঠিয়ে দিব। কেন? তার জানা দরকার, ভারতবর্ষ আজকে পৃথিবীর বিভিন্ন দেশ দেশান্তরে শ্রেষ্ঠত্ব অর্জন করছে, তার জন্মলগ্নের ইতিহাস তার জানা দরকার। ভারত সংযুক্তিকরণ, ভারত যুক্তরাষ্ট্রের পরিকাঠামো কে গঠন করেছিল, ভারত পিতা কে, ভারত পিতা সর্বকালের শ্রেষ্ঠ মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর, তার কৃতিত্বে ভারত আজকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশ্বের দরবারে। তাই বিশ্বের সব বিখ্যাত, হ্যাঁ, এবং চিন্তানায়ক হিসাবে এই বার্তা আমরা তুলে ধরলাম। ধন্যবাদ, নমস্কার। আজকের মতো এখানে ক্লাস শেষ করলাম।